একটা আয়াত থেকে কথা বলা শুরু করি সুরা হুজুরত পড়বেন সুরা হুজুরত এই সুরাট প্রথম চারটা আয়াত পড়লে বুঝতে পারবেন আল্লাহ রবুল্লা আলমিন সাহাবিদেরকে শিক্ষা দিচ্ছেন কাদেরকে নবীর সাহাবিদেরকে শিক্ষা দিচ্ছেন যে যখন রসুল সাল আলী কথা বলবেন তোমরা তার কণ্ঠস্বরের উপরে তোমাদের কণ্ঠস্বর নিয়ে যাবে না যদি রসুলের কণ্ঠস্বরের উপরে তোমাদের গলার ভয়েস চলে যায় তোমাদের আমল ধ্বংস হয়ে যাবে তোমরা টেনি পাবে না এখন রসুলের কথাগুলো কারা বলেন আলে মোলামারা দিনের দায়ীরা মোহাল্লে মোবাল্লেকরা যে মজলিশে কোরআন এবং সুন্নার কথা হবে আল্লাহ এবং তার রসুলের কথা হবে সেখানে উচ্চস্বরে কথাবার্তা বলা যাবে না এটা আমার মত সরাসরি কোরআনে নাই কিন্তু আমার মত এটা উচ্চস্বরে অপ্রয়োজনীয় কোনো কথা চিৎকার চাচাবাচি করা যাবে না আমরা এখানে ইতমিনালের সাথে বসবো হয়তো একটা ঘন্টা আলোচনা হবে এই একটা ঘন্টা আমরা আকোষে কোনো কথাবার্তা বলবো না আল্লাহ মোবাইল ফোনে এত ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নাই রেকর্ড হচ্ছে আমাদের অফিসিয়াল মিডিয়া আছে ইনশাআল্লাহ ইউটিউবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ টেনশনে কিছু নাই তখন ডাউনলোড করতে পারবেন শেয়ারও করতে পারবেন আর এই যে সেলফি তোলা আর ছবি তোলার যে সংস্কৃতিটা চলছে আর কি এগুলোর মধ্যে ডুবে যাবেন এগুলো আমাদের সংস্কৃতি না আমাদের সংস্কৃতি কতটুকু সালাম আসসালাম আলাইকুম আহমতুল্লাহ ভাই কেমন আছেন মুসাফা কর এতটুকু ব্যাস মুসাফা করার ফজিলত সম্পর্কে একটা হারিসের মধ্যে মোসাফা করার পরে এই দুজন ব্যক্তি বিচ্ছেদ হওয়ার পড়ে যায় ছবি তুললে কোনো নেকি এমন হাদিস আমার জানা ছবি তুললে সেলফি তুললে আর ভিডিও করলে লৌকিকতা প্রদর্শন করলে কোন এক একটা নেকি হবে এটা আমার জানা নাই কোনো হাদিসে পাবেন আমার মনে হয় না আমি চ্যালেঞ্জ করলাম বরং একটা হারিস এসেছে বিনা প্রয়োজনে অপ্রয়োজনীয় যারা ছবি আর মূর্তি তৈরি করবে এবং এগুলো তো অভ্যস্ত হয়ে যাবে কি আমাদের দিন আল্লাবাক তাদেরকে কঠিন শাস্তি দেবে চান আল্লাবাক বলবেন যে তুমি যা সৃষ্টি করেছিলে এর মধ্যে এখন প্রাণ সঞ্চার করো মানে একে রুহ দাও প্রাণ সঞ্চার করো ব্যক্তি পারবে না তখন তাকে এই কারণে আজাব দেওয়া হবে আমরা কি এটা চাই এই যে আমরা পাসপোর্ট সাইজের ছবিটা ইউজ করি আমাদের এনআইডি কার্ডের মধ্যে পাসপোর্টের জন্য ভিসার জন্য আলে মনামাদের আমাদের ইস্তেহাদ এটা ইস্তেহাদ যে এই এই একটা ছবি জায়েজ হতে পারে এটা ইস্তেহাদ সরাসরি কোরআন শুনে পাবেন না কারণ ইসলামিক কালচারের সাথে এমন বিষয় ছিল না বারোশো পঞ্চাশের বেশি বছর এই উম্মা শাসন করেছে বিশ্বটাকে রাসুল সাল্লাহ আলসালামের যুগ থেকে শুরু করে ছবি দিয়ে কেউ ওয়ার্ল্ডকে ডিল করেছে এমন প্রমাণ পাওয়া যায় না সিগনেচার ছিল সিল ছিল তাহলে মলামার এখন বলছেন একটা ছবি হতে পারে পাসপোর্ট সাইজের ছবি বাকি আমরা যা করছি ছবি নিয়ে এটা টোটালি একটা অপসংস্কৃতি ছাড়া কিছু না প্রেও ভাইরা আলোচনার পরিবেশ না দিলে কথা বের হতে হবে না আসলে আলোচনার পরিবেশ না দিলে কথা বের হবে না কারণ কথা আল্লাহর পক্ষ থেকে আসে যদি দিনই একটা পরিবেশ থাকে কথা বলে শান্তি পাওয়া যায় ইনশাআল্লাহ পরিবেশটা দেওয়ার দায়িত্ব আপনাদের শ্রোতাদের এবং ভলেন্টিয়ার যারা আছেন তাদের দায়িত্ব পরিবেশটা রক্ষা করা এবং দিনই মসজিষে কোনো রকম অন যেটাকে আমরা বলি অনাকাঙ্ক্ষিত ঘটনা এমন কোনো ঘটনা ঘটে গেলে এটাকে প্রচার করার মিডিয়ার অভাব হবে না কথা বুঝতে পারছেন এই যে হইহুল্লা করছেন যদি কেউ একজন পায়ের তলে পড়ে যায় কারো হাত ভাঙে পা ভাঙে আল্লাহ না করে কারো বড় কিছু হয় কালকে দেখবেন যে সব গণমাধ্যমে খবর প্রচার হয়ে যাবে এ ওয়াস মাহফিলে গিয়ে এই ঘটনা ঘটেছে আর যদি আমার সাথে কোনো শত্রুতা থাকে তাহলে বলবে আবু তোহার মাহফিলে গিয়ে হয়েছে আমরা এখন মুসলিমরা স্মার্ট নই আমরা আনস্মার্ট জাতিতে পরিণত হয়েছে এখন আর এটা সত্য কথা এটাই সত্য কথা তো পরিবেশটা বজায় রাখেন আল্লাহ তৌফিক দাদ মনে আমি এখন বলেন আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যে রেখেছেন আলহামদুলিল্লাহ যদিও বা বারবার আমি একটা কথা বলি যে বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে একজন মুসলিম কিন্তু ভালো থাকতে পারে না কেন এখান থেকে আলোচনা শুরু করি বর্তমান বিশ্বটাকে বুঝতে হলে আমাদেরকে সুরা কাহাফের একটা ঘটনা দিয়ে শুরু করতে হবে কোন সুরা সুরা কাহাফ সেই সুরা যেই সুরার মাধ্যমে আপনি মাসিহুদ দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারবেন রসুসাল্লাহ আনিসলাম বলেছেন যে আদম আলী ইসলাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত আদম আলী ইসলাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত যেখানে বলছিলাম প্রিয় ভাইরা রসূলুল্লাসাল্লাহ আনি হোয়াসাল্লাম বলেছেন যে আদম আলী ইসলাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত এই বিশ্বে যতগুলো ফেত্না আসবে এর মধ্যে মাসিহ দজ্জালের যে ভয়ঙ্কর কোনো ফেত্না আসবে না এক বাক্যে বোঝাচ্ছি কিভাবে যে এই বিশ্বে যতগুলো ফিতনা আছে ধরেন সুদের ফেতনা আপনার জেনার ফেতনা আপনার পরকিয়া হ্যাঁ আপনার যে পতিতালয় আপনার ঘুষ দুর্নীতি কালোবাজারি মজুদারিতা মুসলিমদেরকে হত্যা করা সন্ত্রাসী কর্মকাণ্ড যত ফিতনা এখন পৃথিবীতে আছে আর কি এই যতগুলো ফিতনা আছে এগুলোকে একত্রিত করেন একসাথে করেন তারপরও মাসিফুদ্দাজ্জারের মতো ভয়ঙ্কর ফেতনা হবে না এটা এত বড় ফিতনা ঠিক আছে এই সুরা নবী সাল্লাম বলছেন যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশটা আয়াত কোন বর্ণনা এসেছে শেষের দশটা আয়াত মানে প্রথম দশ শেষ দশ দুটোই নিয়ে নেন এই আয়াতগুলোকে যারা মুখস্থ করবে হিপস করবে এবং এর উপর আমল করবে ইনশা আল্লাহ হতে তার জীবন দশায় যদি মসিহুদ্ দাজ্জাল বের হয় দাজ্জাল তার কোনো ক্ষতি করতে পারবে না তাহলে কত ইম্পর্ট্যান্ট এই সুরাটা একটু চিন্তা করেন দাজ্জাল হচ্ছে ভয়ঙ্কর কোনো ফিতনা নাই সে নিজেকে খোদা দাবি করবে এবং তার এক হাতে থাকবে জান্নাত এক হাতে জাহান্নাম এই জান্নাত জাহান্নাম হাতে মানে সত্যিকারে হাতে নয় আমাদের কিছু প্রোটেস্টন মুসলিম ভাই আছেন তারা মনে করেন শব্দ যেটা সেটাই নিতে হবে শব্দ যেটা সেটাই আসলে এক হাতে কি জান্নাত নিয়ে ঘোরা সম্ভব না জান্নাত তো বিশাল এটাকে হাতে নিয়ে ঘোরা সম্ভব জাহান্নাম কি হাতে নিয়ে ঘোরা সম্ভব না ব্যাখ্যা কি যে দাজ্জালকে অনুসরণ করবে দাজ্জাল তাকে সুখ সমৃদ্ধি দিবে সে পৃথিবীতে জান্নাতের মতো পরিবেশে থাকবে এটাই জান্নাত আর যে দাজ্জালকে অনুসরণ করবে না দাজ্জাল তাকে একদম জুলুম নির্যাতনের মতো ডুবিয়ে রাখবে তাকে ধ্বংস করে ছাড়বে এই জাহান্নাম কি করবে সে সে সারা বিশ্বে চল্লিশ দিন অবস্থান করবে কতদিন তার প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান আর তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো আমাদের দিনের মতোই হবে এটা কিভাবে হবে আল্লাহ আলম আল্লাহ ভালো জানেন আমরা জানি না আল্লাহ পাক কোরআনে বলেছেন একটা সুরায় যদি আল্লাহ রবুল আলমিন রাতকে স্থবির করে দেন কেউ কে আছে দিন নিয়ে আসবে আবার বলেছেন পাক যদি দিনকে স্থবির করে দেন স্থির করে দেন কোনো সত্তা কে আছে রাত এনে দিবে তাহলে আল্লাহ পাক চাইলে এক একদিনকে এক বছর করতে পারেন না একদিনকে এক মাস করতে পারেন না একদিনকে এক সপ্তাহ করতে পারেন কিনা বাকি দিনগুলো আমাদের মতোই সাবিরা বলছেন কি পড়বেন তাহলে দশ নাকি পাবেন দশটা গোনা মাফ হবে পাক আপনার প্রতি দশ বার রহম করবে ইনশাআল্লাহ আর যে ব্যক্তি নবীর নাম শুনে দরুদ পড়ে না নবী সাল আলী হিসালাম তাকে বদোয়া করেছেন কি করেছেন বদদোয়া করেছেন একদিন নবীজি সাল্লাহ আলিয়াস্লাম মেম্বারের উপর দাঁড়িয়ে আছেন তৃতীয় সিঁড়িতে গিয়ে তিনি বললেন আমিন সাহাবিরা বললেন আপনি কেন আমিন বললেন ইয়া রসল্লাহ তখন নবীজি বললেন তৃতীয় সিঁড়িতে আমি যখন ছিলাম তখন জিব্রাহিল আলী ইসলাম এসে আমাকে বলেছেন হে মুহাম্মদ সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আপনার নাম উচ্চারিত হয়েছে কিন্তু সে আপনার নাম শুনেও দরুদ পড়ে নাই তাহলে আমরা রসুল্লাহ সাল আলী আসাল্লামের নাম শুনে দরুদ পড়বো কিনা না পড়লে কি হবে না পড়লে রসুল সাল্লাহ পেতে হবে আচ্ছা একটা প্রশ্ন এখানে থ্রো করে সামনে যাই যে যদি ওয়াসাল্লামের নাম শুনে দরুদ না পড়লেই এই শাস্তি হয় অভিশাপ পেতে হয় তাহলে আমরা যারা সারা জীবন রাসুলের শূন্যদের খেলাফ চললাম তাদের কি হবে বলেন শুধু রাসুলের নাম শুনে যদি কেউ দরুদ না পড়ে তাহলেই ওয়াসাল্লাম বলছেন সে ধ্বংস হোক তাহলে যে ব্যক্তি সারা জীবন আমরা এখন দাঁড়িয়ে রাখতে পারলাম না সুন্নতি লেবাস চিনলাম না উপরে কাপড় ওঠাতে পারলাম না আমরা রাসূলের মতো সুন্নত পদ্ধতিতে নামাজ পড়তে পারলাম না তেলাওয়াত করা শিখলাম না তসমি তাহালিল করতে পারলাম না পর্দা করলাম না রাসূলের আদর্শ নিজের ভিতরে ধারণ করলাম না পরিবারে রাসুলের আদর্শ প্রতিষ্ঠা করলাম না সমাজে প্রতিষ্ঠার কোনো চেষ্টা করলাম না রাষ্ট্রে প্রতিষ্ঠার কোনো চেষ্টা করলাম না আমাদের কী হবে এটা বোঝার জন্য কি পিএইচডি ডিগ্রি করার দরকার আছে বুঝতে পারছি না কি হবে যেমন একটা আয়াত আছে কোরআনে সুরা বাকার দুশো উনআশি থেকে চুরাশি পর্যন্ত দেখবেন একটা আয়াতে আল্লাহ পাক বলছেন ইয়া মুমিন কারা আমরা তো মুমিন নাকি মুমিন কারা কি আমরা মুমিন না কনফিউশন আছে মুমিন কারা যারা ছয়টা পিলারে বিশ্বাস করে কয়টা পিলার এক নম্বর আল্লাহ বিশ্বাস করে না দেখেই দুই নাম্বার আল্লাহ পাকের ফেরেশতা মণ্ডলীর প্রতি বিশ্বাস করে না দেখেই তিন নাম্বার আল্লাহ পাকের সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস করে না দেখেই চার নাম্বার আল্লাহ পাকের প্রেরিত রসুলগড়ের প্রতি বিশ্বাস করে না দেখেই আমরা কি নবীজিকে দেখেছি দেখি নাই সাহাবিরও দেখেছেন যে ব্যক্তি পরকালে বিশ্বাস করে না দেখেই এবং তাকদীর বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করে না দেখেই এই ছয়টা পিলারে যে ব্যক্তি মনে বিশ্বাস করে মুখে স্বীকৃতি দেয় এবং কাজেও বাস্তবায়ন করে তাকে বলা হয় মুমিন শুধু মুখে বলে কাজের কোনো ফিকির নাই মুমিন বলা যাবে নামাজ পড়তে হয় জানে এতটুকুই নামাজ জীবনে পড়ার তৌফিক হলো না পড়লো না তাকে কি আপনি মুমিন বলবেন আচ্ছা তো আমরা যদি মুমিন হই আমাদেরকে পাক বলছেন কি বলছেন ইচ্ছা খুল্লা তোমরা আল্লাহকে ভয় কর তোমরা আল্লাহকে ভয় করো ওয়াদ্যারু মায়াবাক ইয়া মিনা রিবা এবং সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইনকুনসুম মুকমিনিন যদি প্রকৃত অর্থেই তোমরা মকমিন হয়ে থাকো তারপরের আয় আল্লাহক বলছে ওয়াইল ল্যাম্পা ফর আলো তোমরা যদি সুদ না ছাড়ো কি না ছাড়ো সুদের আরবি হচ্ছে রিবা যেটা দিয়ে পুরো ওয়ার্ল্ডের ইকোনমিক্স সিস্টেম এখন দাঁড়িয়ে আছে তোমরা যদি সুদ না ছাড়ো তাহলে কি হবে ফ এ জে নু বিহার বি মিনা তাহলে আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা শুনে এখন আমাকে বলেন মুমিন মুমিন ব্যক্তি যদি যদি কাফের হোক যেই সে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে সে কি পরকালে নাজাদ পাবে মুসলিম হয়ে কালিমা পরে সুদ খেয়ে যদি আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে সে কি কবরে প্রশ্নের উত্তর দিতে পারবে সে হাউসে কাউসারের পানি পাবে সে নবী সুপারিশ পাবে এতটুকু বোঝার জন্য কি আমার পিএইচডি করার দরকার আছে ঠিক একই কথা যদি আমরা নবীর নাম শুনে দরুদই না পড়লাম তাহলেই ধ্বংসের কথা বলা হচ্ছে আর সারা জীবন যদি আমরা আদর্শের খেলাফ চলি তাহলে কি আমাদের পরকালটা শুভ হবে কি মনে হয় অতএব আজকের প্রথম নসিহত নসিহত অনেক হবে ইনশাল্লাহ জীবনের প্রতিটা ডিপার্টমেন্ট আপনার ইবাদত পরিবার সমাজ এবং অন্যান্য সেক্টরগুলো বিশেষ করে অর্থনৈতিক সেক্টরটা রেসুলুল্লাহ সাল্লাল্লাহ হুয়া আরী আদর্শে ঢেলে সাজানোর চেষ্টা করেন আল্লাহ বাদফিজ্ঞান মারা যাবে ইনশাল্লাহ যাদের দাড়ি নাই রাখবেন তো আজকে ইনশাল্লাহ টাকনূর উপরে কাপড় উঠবে ইনশাল্লাহ যে মা বোনা হিজাব করছেন না পর্দা হবে তো ইনশাল্লাহ আল্লাহ না আবার ডিজিটাল পর্দা করতে যায় না থ্রি জি জি পর্দা আছে এখন ডিজিটাল পর্দা না আমরা আমরা বলছি ফাতিমা রদি আল্লাহ আনহার মতো পর্দা আয়েশা রদি আল্লাহ আনহার মতো পর্দা খাদিজা রদি আনহার মতো পর্দা আল্লাহ পাক তৌফিক দান করুন সহজ চারটা কথা আপনাদেরকে বলে দেই মা বোনদেরকে বলছি পোশাকটা এমন হবে না আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পরেও গায়ের কাঠামো বোঝা যায় এক নম্বর কথা স্টপ এমন বোরখাও চলবে না যে বোরখা পরলে গায়ের কাঠামো দেখা যায় এটি প্রজেক্টর আছে ওখানে হয়তো দেখতে পারছেন বুঝাচ্ছি এই যে আমার জামার হাতা দেখতে পাচ্ছেন আমার হাত কতটুকু মোটা আপনি কি বুঝতে পারছেন আমার মাসেল কি বুঝতে পারছেন কত চওড়া ফোর প্যাক না সিক্স প্যাক আচ্ছা এটা কোনো প্যাকই না আচ্ছা তো এখন এটা ঠিক আছে পর্দা এটা যদি আপনার অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ হয় একই হুকুম প্রতিটার ক্ষেত্রে কি একই হুকুম হাতের ক্ষেত্রেও যেমন হুকুম অন্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে কি একই হুকুম বুঝতে পারছি আর ভেঙে বলার দরকার আছে আচ্ছা এখন যদি এই কাপড়টা এমন হয় যে কাপড় পরেও আমার হাতের কাঠামোটা এভাবে বোঝা যাচ্ছে দেখেন এখন বোঝা যাচ্ছে যে আমার হাত কতটুকু মোটা কতটুকু পাতলা এই পর্দা চলবে না এই বোরখা চলবে এটা এক নাম্বার দুই নাম্বার কি দুই নাম্বার হচ্ছে কাপড়টা এত পাতলা হবে না যেটা থেকেই ভিতরে আমার এই জামা দিয়ে কি ভিতর থেকে বাইর থেকে দেখা যাচ্ছে যে আমার হাতের রং কেমন এটা ঠিক আছে যদি কাপড়টা এমন হতো যে বাহির থেকেই ভিতরের অঙ্গ দেখা যাচ্ছে তাহলে এটা পর্দা দুই নম্বর পয়েন্ট কি তাহলে কাপড়টা এমন হবে না যে কাপড় পরেও বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় আমি চেষ্টা করছি সহজ করে বলার জন্য তিন নাম্বার হচ্ছে কাপড় এমন হবে না যে কাপড়টা পুরুষদের কাপড়ের সাথে সাদৃশ্য আছে আপনি টি শার্ট গেঞ্জি স্কিন প্যান্ট বা পুরুষরা যে পোশাকগুলো পরে এগুলো পড়তে পারবেন না কথা কি বুঝতে পারছেন এটা তিন নম্বর আর চার নাম্বার হচ্ছে অমুসলিমদের সংস্কৃতির সাথে তাদের ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন কোনো পোশাক আপনার পরা যাবে না এটা ছেলেমে উভয়ের জন্যই বলছে কটা বললাম মুন্নিধি ভাই চারটা মা বোনকে শেখাতে পারবেন ইনশাল্লাহ কাপড় এমন হবে না যে কাপড় এত টাইট যেটা পরলে শরীরের কাঠামো বোঝা যায় পর্দা হয় নাই চলবে না যদি বোরখাওয়া হয় তবুও চলবে না দুই এত পাতলা হবে না সে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় চলবে না তিন নম্বর পুরুষদের পোশাকের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক পরা যাবে না যদিও বা শেষ জামানায় এই শ্রেণীর মেয়েদের সংখ্যা বাড়বে যারা পুরুষের পোশাক পরে রাস্তায় ঘুরবে আর চার নম্বর হচ্ছে অমুসলিমদের ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন কোনো পোশাক পরা যাবে না তিন নম্বরটার ক্ষেত্রে একটা কথা বলে দেই যে নবী সালাম বলেছেন শেষ জামানায় এক শ্রেণীর মেয়ে বের হবে সে জামানা বলতে আসলে ওই জামানায় নবীর জামানায় তারা ছিলেন না তারা পরে পরবর্তীতে কোনো জামানায় আসবেন যেটা আমরা এখন দেখতে পাচ্ছি তো এমন এক শ্রেণীর মেয়ের কথা বলা হয়েছে যে যারা কাপড় পরেও নগ্ন থাকবে কি থাকবে নগ্ন আরবিতে বলা হচ্ছে নিসা তারা এমন এক শ্রেণীর মহিলা হবে ক্যাসিয়াতুন কাপড় পরে থাকবে আর ইয়াতুন তারপরেও নগ্ন থাকবে বোঝানোর প্রয়োজন আছে কি কোনো প্রয়োজন নেই অ্যাডাল্ট আপনারা সব বোঝেন মাইলেথুন অর্থাৎ নিজেরাও অন্যকে আকৃষ্ট করবে নিজেরাও অন্য অন্যকে আকৃষ্ট করবে এবং অন্যের প্রতি আকৃষ্ট হবে দুটোই হবে নিজেরাও আকৃষ্ট হবে অন্য কেউ কি করবে আকৃষ্ট করবে ও যে সিডিউস সিডিউস নিজেরাও সিডিউস হবে অন্য কেউ সিডিউস করবে এই শব্দটা চোদ্দশো বছর আগে নবী সাল্লাম হারিসে বলে গিয়েছেন যেমন এক মেয়ে বের হবে যাদেরকে আমি দেখি নাই আমার যুগে তারা ছিল না পরবর্তী কোনো যুগে আসবে এদের ব্যাপারে নাবি সাল্লাহসাল্লাম বলছেন যে তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধও কখনো পাবে না রাসূলুল্লাহ সাল্লাহ আরী ওসাল্লাম মেরাজে হঠাৎ সুখ ঠান নাবি সাল্লাল্লাহ খানসাল্লাম বলছেন কোত্থেকে আসছে এটা জিবরাহিল আরী হিসাল্লাম উত্তর দিচ্ছেন এটা হচ্ছে ফেরাউনের মেয়ের চুল আচরে দিত একজন দাসী যার হাত থেকে একদিন চির পড়ে গিয়েছিল সে বলেছিল বিসমিল্লাহ বলে চিরুনি উঠিয়েছে উঠে আবার আচরণ শুরু করেছে এখন এর মেয়ে শুনে ফেলেছে বিসমিল্লাহ বলে উঠিয়েছে সেই মেয়ে ফেরাউনকে বলল যে আপনাকে বাদ দিয়ে এই দাসী আরেকজনকে ইলাহ মানছে তখন সেই দাসীকে গ্রেপ্তার করা হলো তুমি কার উপাসনা করছো কার ইবাদত করছো সে দাসী বলছে আমি এক আল্লাহর ইবাদত করি কে আল্লাহ যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন যে আল্লাহ আমার রব যে আল্লাহ আপনারও রব ফেরাউনকে মুখের উপর বলে দিল এবার ফেরাউন তাকে ধরে বলছে ফিরে আসো তোমার মতাদর্শ থেকে না হলে তোমাকে জীবন্ত আগুনে পুড়িয়ে মার কি বলছে আগুনে পুড়িয়ে মার তো সে ফিরে আসে না তখন ফেরাউন দেখলো তার সন্তান সন্ততি আছে কিনা সন্তানরা আমাদের সফট কর্নার না সন্তানকে ডেকে আনা হলো দুইটা বাচ্চা দুইটা কি তিনটা বাচ্চা বলছে ফিরে আসো আমাকে ইলাহ বলে স্বীকার করো না হলে তোমার সন্তানদেরকে আগুনে ফেলে দিব সেই মহিলা বলছে আমার তো মাত্র তিনটা সন্তান আমার যদি এর চেয়ে তো বেশি সন্তান থাকতো তারপর আমি ফিরে আসতাম না একে একে মায়ের চোখের সামনে এক এক করে বাচ্চাদেরকে জীবন্ত আগুনে পুড়িয়ে ফেলা হল শেষমেশ সেই মেয়েটাকেও সেই দাসীকেও জীবন্ত আগুনে পুড়িয়ে দেওয়া হলো নবী সালামকে জিব্রাহ আলী ইসলাম বলছেন ওই যে ফেরাউনের দাসী অনেকে বলেছে তার নাম আসিয়া এই নামটা কোরআনে নাই নবীজি পেলেন তো অন্য কোন নবী পেয়েছেন অন্য কোন নবীর ক্ষেত্রে এটা দলিল পাওয়া যাচ্ছে না কিন্তু নবী সাল আলিয়ালামের ক্ষেত্রে দলিল পাওয়া যাচ্ছে আচ্ছা এটা গেল নবীর কথা এই ঘটনা ঘটেছে মুসা আলি ইসলামের যুগে আর নবী সালাম ঘ্রান পাচ্ছেন মেরাজে চিন্তা করতে পারেন কত বছর আগে ঘটনা ঘটেছে আমরা জানতামই না কিন্তু যদি মেরাজে নবী সাল আলিয়ালামের কাছে সুখ ঘ্রানটা না আসতো এরপর কি এটা তো নবীর ক্ষেত্রে কেন সাহাবিদের ক্ষেত্রে কি হয়েছে একজন সাহাবি যার নাম আনাস নাম নজর করে মনে রাখবেন উহুদের মাঠে বিশাল যুদ্ধ হচ্ছে আমরা জানি যুদ্ধের মধ্যে প্রথম দিকে মুসলিমরা প্রায় জয়লাভ করেই ফেলেছিল কিন্তু একটা ভুল অনলি একটা ভুল কি ভুল ওই জাবাল রুমার মধ্যে পঞ্চাশ জন তীরন্দাস সাহাবিকে রেখে দেওয়া হয়েছে নবীজি বলেছিলেন আমরা যদি মরেও যাই আমাদের গায়ের গোস্ত যদি পাখি এসে খাওয়া শুরু করে তোমরা নামবে না এখান থেকে বুঝতে পারছেন কমান্ড এটা হচ্ছে একজন নেতার আনুগত্য কমান্ড নেতার আনুগত্য কত বড় জিনিস দেখেন তো যখন যুদ্ধ শুরু হয়ে গেল হামজরাদি আল্লাহ অন্য অন্য সাহাবীরা বীর বিক্রমে যুদ্ধ করলেন অল্প কিছু সময়ের মধ্যেই কাফেররা পালানো শুরু করল যখন মুসলিমরা বীর দর্পে যুদ্ধ করে কাফেররা পালিয়ে যায় না যায় না মুসলিমরা সবাই ঐক্যবদ্ধ যদি হতে পারত কোন কাফের শক্তি ছিল নাকি ইসলামের দিকে চোখ তুলে থাকায় আজকে আমরা যে বিভক্ত আমরা বিভক্ত আপসে বিভক্ত বিভিন্ন দলে মতাদর্শে বিভক্ত আমাদের শক্তি কমে গেছে হাওয়া বেরিয়ে গেছে আমাদের যুবকরা এখন পর্নোগ্রাফি এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার এই মাদক এই জুয়া এই জেনার পেছনে ছুটছে আমরা নামাজ ছেড়ে দিচ্ছি কোরআন ছেড়ে দিচ্ছি মা বোনরা পর্দা ছেড়ে দিচ্ছেন এই জাতি কি বিজয় লাভ করবে নাকি আগে এই জায়গায় ঠিক করতে হবে তারপর বিজয় আসবে ইনশাআল্লাহ আল্লাহ আর বিজয় যে আসবে এ বিষয়ে কোনো সন্দেহ আছে কোনো সন্দেহ নাই আমরা না পড়লে আল্লাহ পাক অন্য জেনারেশনকে নিয়ে আসবেন ওই জেনারেশন না পারলে তার পরের জেনারেশন পারবে তারাও যদি না পারে আমাদের দ্বারা যদি কোনো কাজই না হয় আল্লাহ পাক অমুসলিমদেরকে হেদায়ত দিয়ে ইসলামে নিয়ে আসবেন তাদের হাত দিয়ে বিজয় দিবেন সাহায্য পৃথিবী সভ্যতা শুরু হয়েছিল একজন নবী দ্বারা ইসলাম দ্বারা সভ্যতা শেষ হবে ইনশাল তাহলে একজন নবী দ্বারা সেই নবীর নাম কি নবী সাহেব নেমারিয়া মারা গেছেন না জীবিত আছেন